নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শহরে এসে অনুশীলনে নেমে পড়েছেন হামিদ। একদিকে চলছে কন্ডিশনাল ট্রেনিং, অন্যদিকে বল পায়ে Football. প্রথম দিনের অনুশীলনে হালকা গা ঘামাতেই দেখা গেল মরক্কন ফরোয়ার্ডকে। তবে East Bengal কোচ অস্কার ব্রুজো এখন টিমের কম্বিনেশন তৈরিতে ব্যস্ত। ডুরান্ডের 6 তারিখে নামধারীর বিরুদ্ধে পরের ম্যাচ, মাঝে অনেকটা সময়, তাই তার আগে প্রস্তুতি ম্যাচ খেলতে চাইছেন East Bengal কোচ। 30 তারিখ ভবানীপুরের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে খেলবে লাল হলুদ। নতুন বিদেশিদের কম্বিনেশন আর ম্যাচ টাইমিংয়ের জন্যই বেশি করে প্রস্তুতি ম্যাচ খেলতে চাইছেন অস্কার ব্রুজো। ডুরান্ডের প্রথম ম্যাচে 5 গোলে জয় পাওয়ার পর নামধারী ম্যাচে বাকি বিদেশিদেরও পেয়ে যাচ্ছেন East Bengal কোচ, তাই তাদেরও দেখে নেওয়ার জন্য নতুনভাবে রণনীতি সাজাচ্ছেন তিনি।
এখন আমরা আছি যুবভারতী ক্রীড়াঙ্গনের লাগোয়া প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। আর আজকে ছিল East Bengal এর ট্রেনিং। কাল শহরে হামিদ এহদাদ আসেন এবং আজকে তিনি যোগ দেন East Bengal এর ট্রেনিংয়ে। অস্কার ব্রুজো তাকে নির্দেশ দেয় প্রথমেই যে কিছুটা হালকা স্প্রিন্ট আর ফিজিও, এই দুটোর মাধ্যমে আজকের ট্রেনিংটা যেন তিনি সারেন। অপরদিকে দুটো দল তিনি ভাগ করে দেন। এক দলে থাকে মোহাম্মদ রশিদ, সল ক্রেসপো এবং মহেশ আর রাকিব, আর অন্যদিকে থাকে দিমি আর আনোয়াররা। তাদের আজকের প্র্যাকটিসটা কি ছিল? তাদের আজকের প্র্যাকটিসে মূলত ছিল ফ্ল্যাঙ্ক দুটোর মধ্যে সুইচ করা আর হচ্ছে সেট পিস টেকিং এবং লং রেঞ্জারের মাধ্যমে গোল করা। প্রথম ম্যাচে আমরা দেখেছি যে East Bengal অনেকগুলো ফ্রি কিক পায়, অনেকগুলো কর্নার পায়, কিন্তু সেখান থেকে তারা ক্রিয়েটিভ কিছু বের করে আনতে পারেনি এবং সেই কারণেই হয়তো অস্কার ব্রুজো চাইছেন যে তারা তাদের যে সেট পিসগুলো তারা পাচ্ছে, তারা যে কর্নারগুলো পাচ্ছে, তারা যে ফ্রি কিকগুলো পাচ্ছে, সেইগুলো দিয়ে যেন তারা গোল কনভার্ট রেটটা বাড়াতে পারে। এই ছিল মূলত আজকের ট্রেনিং। শহরে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির মধ্যেও থেমে নেই East Bengal এর ট্রেনিং।
কলকাতা লিগের ডার্বি জয়ের পরেই সমস্যা East Bengal. বিএসএস ম্যাচে মাঠে নামার আগে চোট আঘাত নিয়ে চিন্তায় লাল হলুদ কোচ বিনো জর্জ। ডার্বিতে চোট পেয়েছিলেন জেসন টিকে। 10 দিনের জন্য মাঠের বাইরে লাল হলুদের স্ট্রাইকার। কাট সমস্যার জন্য নেই আমানসিকেও। এদিকে মনতোষ মাঝি আগেই চোটের জন্য দলের বাইরে। তাই মঙ্গলবার বিএসএস ম্যাচে আক্রমণ ভাগ সাজাতে বেগ পেতে হচ্ছে বিনোকে। চোট থাকলেও খেলানোর চেষ্টা করা হচ্ছে ডার্বির হিরো সায়ন ব্যানার্জিকে। যদিও দলের নবাগত স্ট্রাইকার মোহাম্মদ আশিকের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাকে পাবেন বিনো। এদিকে চোট আঘাত সমস্যার জন্য শোনা যাচ্ছে এই ম্যাচে সিনিয়র টিমের থেকে ফুটবলার চেয়েছেন East Bengal কোচ। তবে এডমুন্ড মার্তান রায়নাদেরকে ছাড়তে চাইছে না লাল হলুদ ম্যানেজমেন্ট। দেবজিৎ মজুমদারের পরিবর্তে দলে আসছেন রিজার্ভ দলের গোলরক্ষক আদিত্য পাত্র। তবে চোট সমস্যা থাকলেও বিএসএসের বিরুদ্ধে সিনিয়র ফুটবলারদের পাচ্ছেন না বিনো জর্জ। তাই দল সাজাতে সমস্যায় East Bengal কোচ।
মোহনবাগানের অনুশীলনে যোগ দিলেন শুভাশিস বোস সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে। ওই মাঠেই 24 তারিখ মোহনবাগানের অনুশীলন শুরু হয় স্বদেশি ফুটবলারদের নিয়ে। কিন্তু সেই দিন অনুশীলনে হাজির থাকতে পারেননি শুভাশিস চোটের জন্য। সোমবার তিনি এলেন, পরিচয় হলো অভিষেক সিং টেকসামের সঙ্গে। লেফট ব্যাক পজিশনে যে এবার তার সঙ্গে স্বাস্থ্যকর লড়াই শুভাশিসের। নতুন জার্সিতে পুরনো অধিনায়ক সেই স্বাস্থ্যকর লড়াইয়ে কতটা তার নিজের জায়গা ধরে রাখতে পারেন সেটাই এখন দেখার।
কথা দিয়েছিলেন 29শে জুলাইয়ের মঞ্চে থাকবেন, কিন্তু আসতে পারলেন না জেমি ম্যাকলারেন। মোহনবাগান স্ট্রাইকার এ মরশুমে সেরা ফরওয়ার্ডের পুরস্কার পাচ্ছেন। তাকে শহরে নিয়ে এসে 29শে জুলাই তার হাতেই পুরস্কার তুলে দিতে চেয়েছিলেন মোহনবাগান কর্তারা। তবে জেমি ম্যাকলারেন শহরে আসছেন আগস্টের 5 তারিখ। তাই জেমিকে নিয়ে এসে মোহনবাগান দিবসে চমক দিতে পারছে না সবুজ মেরুন। তবে বর্ষসেরা ফুটবলার আপুইয়া আর সেরা উঠতি ফুটবলার দীপেন্দু বিশ্বাস মঙ্গলবার বিকেলে অনুশীলন শেষ করে যাবেন মোহনবাগান দিবসের অনুষ্ঠানে। মঙ্গলবার দুপুর 1টা থেকে শুরু হচ্ছে মোহনবাগান দিবসের অনুষ্ঠান। তার আগে সেজে উঠেছে মোহনবাগান তাঁবু। মঙ্গলবার দুপুরে প্রথমে অমর একাদশকে সম্মান জানিয়ে শুরু হবে অনুষ্ঠান। দুপুর 2টোয় ফ্ল্যাগ হোস্টিং আর ক্লাবের মাঠে প্রাক্তন ফুটবলারদের ম্যাচ। আর বিকেল 5টা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মূল অনুষ্ঠান। সুরেন্দ্র সৌম্যজিতের গানের অনুষ্ঠানের পর সন্ধ্যে 7টা থেকে শুরু হবে অ্যাওয়ার্ড সেরিমনি, যেখানে মোহনবাগান রত্ন পাচ্ছেন টুটু বসু। আর অ্যাওয়ার্ড সেরিমনির পর থাকছে ইমন চক্রবর্তীর গান।
29শে জুলাই সবসময় মোহনবাগানীদের কাছে একটা আবেগঘন মুহূর্ত এবং এটা অলওয়েজই স্পেশাল। তবে এবার যেহেতু বাবা এবার মোহনবাগান রত্ন পাচ্ছে এবং আমি জেনারেল সেক্রেটারি, এটা আমার কাছে ডেফিনেটলি আরও একটা বড় মাত্রা যোগ করে। ডেফিনেটলি এটা আমার কাছে খুবই মেমোরেবল একটা দিন, মানে স্মরণীয় রাখার মতো একটা দিন হওয়া উচিত।
ডার্বির পর মুখ খুললেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। সোমবার সবুজ মেরুন তাঁবুতে কল্যাণীতে বড় ম্যাচের পর East Bengal সমর্থকদের হাতে প্রহৃত হন মোহনবাগান সমর্থকরা। সেই নিয়ে মন্তব্য করতে গিয়ে সৃঞ্জয়ের গলায় ছিল প্রথমে ব্যঙ্গ, মাঝে হুঁশিয়ারি ও সবশেষে অনুরোধ।
সেদিন যেটা হয়েছে, আমাদের সমর্থকরাই বেশিরভাগ এটা শিকার হয়েছে। হয়তো একটা ক্লাব এতদিন ধরে অনেকদিন জেতেনি, তাই একটু উচ্ছ্বাসটা বাঁধন ছাড়া হয়ে গেছিল। কিন্তু আমি তাও অনুরোধ করব যে সবারই মনে রাখা উচিত যে একদিক থেকে হলে পরবর্তীকালে যখন সুযোগ আসে তখন আবার অন্য দিক দিয়েও ঝামেলা হয়, তখন আবার বেশ কিছু কর্মকর্তা এসে তখন জ্ঞানের কথা শোনা। আমি অনুরোধ করব তাদের যাতে ঝামেলা হওয়ার আগেই তারা কোনো স্টেপ নেয়, তাদের সমর্থকদের বোঝায়। কারণ তারপরে যখন এই আমাদের স্টেডিয়ামের কাছে ঝামেলা হয় তখন আবার অন্যরা তখন চেঁচাতে আসে। কিন্তু আমার দুপক্ষকেই অনুরোধ, এই খেলার মাঠে ঝামেলাটা রাখা ভালো। এইভাবে বাইরে শুধু শুধু মারামারি আর অপ্রীতিকর ঘটনা ঘটালে কাউরই কোনো লাভ হয় না। উচ্ছ্বাস তাদের নিজেদের মধ্যে করা উচিত, অন্যকে ক্ষতি করে কারোর উচ্ছ্বাস আমার মনে হয় না বেশি হয়।
কলকাতা লিগের ম্যাচ নিজেদের মাঠেই খেলতে চায় মোহনবাগান, কিন্তু বাদ সেজেছে বৃষ্টি। একদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে মাঠের প্রস্তুতিতে ব্যাঘাত ঘটেছে। তবে মোহনবাগান সচিব আশাবাদী এক সপ্তাহের মধ্যে মাঠ তৈরি হয়ে যাবে তাদের।
মাঠ আরও আগামী এক দু সপ্তাহের মধ্যে, এক দেড় সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাওয়ার কথা। এই বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে, কালকে তো মাঠে খেলা হবে। সে আমাদের প্ল্যান আছে লিগের খেলা এখানে করার, সেটা দেখা যাক কিভাবে অ্যাজ it progresses. আর মাঠটা রেডি হলে তো আমরা একটা ডেট দিতে পারবো, এবং আমার মনে হয় আমরা মাঠ দিতে পারলে আইএফএ খুশি হবে।
99 মিনিটে 99 নম্বর জার্সি পরে লুকার গোল, শেষ মিনিটে একটা ভুল, তাতেই 90 মিনিটে সব লড়াই শেষ মোহামেডানের। ডুরান্ডের প্রথম ম্যাচে ডায়মন্ড হারবারের কাছে 2-1 গোলে হারল সাদা কালো ব্রিগেড। ম্যাচের প্রথমার্ধের 36 মিনিটে মোহামেডানের অ্যাডিসনের শট মির্শাদের হাতের তলা দিয়ে জালে জড়িয়ে যায়, মোহামেডান এগিয়ে যায় 1 গোলে। দ্বিতীয়ার্ধের শুরুতেই লুকাকে মাঠে নামিয়ে আনেন ডায়মন্ড হারবার কোচ কিবু ভিকুনা। আর ম্যাচের 51 মিনিটে গোল করে ডায়মন্ড হারবারকে সমতায় ফেরান রাউত কিমা। যদিও এরপর মোহামেডানের একটা শট পোস্টে লেগে ফিরে আসে। আর ম্যাচ শেষের দিকে যখন ড্রয়ের দিকে যাচ্ছে, ঠিক সেই সময় ইনজুরি টাইমে শেষ মিনিটে লুকা গোল করে জয় এনে দিলেন ডায়মন্ড হারবার এফসিকে।
আজকে ভালো, আমাদের ছেলেরা ভালো খেলেছে, পুরো টিম। মেহেরাজকেও ক্রেডিট দিতে হবে এই টিমটাকে এত মানে আজকে খেলিয়েছে। হ্যাঁ, আমাদের যে ফরমেশন ছিল, যে প্ল্যানিং ছিল, ভালো হয়েছে। শেষ মুহূর্তে এখন এক্সট্রা টাইম 8 মিনিট 10 মিনিটে গোল হয়েছে, এটা তো কপালের ব্যাপার। তবে আজ ছেলেরা, আমাদের ছেলেরা ভালো খেলেছে, মানে একটা ফাইট দিয়েছে। এটা পরের যে মোহনবাগান ম্যাচের জন্যে আমাদের ভালো হবে, মানে পরের ম্যাচে এই ছেলেরা আরও ভালো। একটা ব্যাড লাক, সজল যে শটটা আগের বছর মহিতোষের গোলটা আর এবছর সজলের গোলটা প্রায় সেম হয়ে গেছিলো। আর কপাল না থাকলে ডুরান্ডে তো আলাদা খেলা, কলকাতা লিগে একটু আমাদের সমস্যা হচ্ছে, কিন্তু ডুরান্ডে যে ছেলেরা আজকে খেলেছে এরা এক্সপিরিয়েন্স, এরা আগেও খেলেছে, ভালো খেলেছে। আজকে কলি থেকে কিমা, অ্যাডিশন, এরা তো আমাদের আইএসএলও খেলেছে। সেহেতু আমার মনে হয় পরের দুটো ম্যাচও ভালো হবে, মোহনবাগান ম্যাচও আমাদের ছেলেরা ভালো খেলেছে। ব্যাড লাক, সজল বারে লাগলো, ও লুকা গোল করলো, কপাল থাকলে সজলের গোলটাই হতো।
এবার কাফা নেশন কাপে খেলার আমন্ত্রণ পেল ভারতের সিনিয়র Football দল মালয়েশিয়ার পরিবর্তে। এই চার দেশীয় টুর্নামেন্টে ভারতের প্রথম খেলা 29শে আগস্ট তাজিকিস্তানের বিরুদ্ধে। এরপর ভারত যথাক্রমে খেলবে 1 সেপ্টেম্বর ইরান ও 4 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। 8ই সেপ্টেম্বর ফাইনাল, তার আগে তৃতীয় স্থান নির্ধারকের খেলা। বিদেশের বিভিন্ন লিগে ব্যস্ত মালয়েশিয়ার ফুটবলাররা, তাই তাদের পক্ষে 29শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর কাফা নেশন কাপে অংশ নেওয়া সম্ভব নয়। আর সেই কারণেই ভারতীয় সিনিয়র দলকে আমন্ত্রণ জানালো কাফা। কাফা হচ্ছে সেন্ট্রাল এশিয়া Football সংস্থা, যারা সাফ Football সংস্থার থেকে একটু উপরে। এখানে ইরান, তাজিকিস্তানের মতো দেশ খেলে থাকে। এখনও ভারতীয় কোচ নির্বাচন হয়নি, শর্ট লিস্ট করা হয়েছে। দুই বিদেশির সঙ্গে আছেন খালিদ জামিল, তিনি হয়তো ভারতীয় সিনিয়র দলের কোচ হবেন, আর হলে তার তত্ত্বাবধানেই হয়তো ভারতের প্রথম টুর্নামেন্ট হবে কাফা নেশন কাপ।
বিসি রায় ট্রফির ফাইনালে উঠল বাংলা। জুনিয়র বয়েজ ন্যাশনালে মিজোরামকে 3-2 গোলে হারালো বাংলার ছেলেরা। রিন্টু মালির দুর্দান্ত হ্যাট্রিকের সুবাদে সেমিফাইনালে টান টান উত্তেজনার ম্যাচে জয় ছিনিয়ে আনল বাংলা দল।
আমার যে ইয়ে আছে তোমার প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী খেলার জন্য আমি বলেছিলাম, ঠিক আছে? সেই ছেলেগুলো অ্যাকর্ডিং টু প্ল্যান খেলে গেছে, সেহেতু আজকে সাকসেসটা পেয়েছি। আমার কনফিডেন্স ছিল যে ছেলেগুলো যে অন্তত আমি হারবো না, আমার গোল করার লোক অনেক আছে। রিন্টু তো অবশ্যই যে একটা গোল করেছে সেটা বিশ্বমানের। সেকেন্ড গোলটা, ওর সেকেন্ড গোলটা শুটিং যেটা করেছে না, লাইক এ বুলেট। ফাইনালে মণিপুর, আবার একটা কঠিন প্রতিপক্ষ। This match is 50-50.
এশিয়ার সবচেয়ে বড় জাতীয় মহিলা ইভেন্টে হাজির থাকবেন এক বঙ্গতনয়া। তিনি হলেন সঙ্গীতা বাসফোর, কল্যাণীর মেয়ে। মঙ্গলবার অস্ট্রেলিয়ার সিডনি টাউন হলে 2026 AFC women Asian কাপের ড্র, আর সেই ড্রতে হাজির থাকবেন ভারতের মহিলা দলের কোচ ক্রিসপেন ছেত্রী ও সঙ্গীতা বাসফোর, অস্ট্রেলিয়ার টেমেকা ইয়াল্লপ ও কোরিয়ার জিয়ন ইউ গিয়ংয়ের সঙ্গে। এএফসি ওমেন্স এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয়ের do or die ম্যাচে থাইল্যান্ডের বিরুদ্ধে জোড়া গোল করার পুরস্কার স্বরূপ অস্ট্রেলিয়ার এই মেগা ইভেন্টে হাজির থাকবেন ভারতের একমাত্র মহিলা ফুটবলার সঙ্গীতা বাসফোর। চারটি পটে তিনটে করে টিম, ভারত রয়েছে চতুর্থ পটে, ইরান বাংলাদেশের সঙ্গে। এখন দেখার 2026 এএফসি ওমেন্স এশিয়ান কাপে সঙ্গীতাদের প্রতিপক্ষ কোন দুই দেশ।
প্রথম ভারতীয় মহিলা ফুটবলার হিসেবে ইতিহাস করলেন হার্ষিকা জৈন 22 বছর বয়সে। রোমানিয়ান প্রথম ডিভিশন ক্লাব অ্যাথলেটিক অলিম্পিয়া ঘেরালার সাথে চুক্তিবদ্ধ মুম্বাইয়ের এই ফুটবলার। হার্ষিকার football যাত্রা শুরু হয়েছিল স্কুলে। তার বিশেষত্ব, তিনি ছেলেদের সাথে অনুশীলন করেন মহিলা হয়েও। সর্বভারতীয় ইংরেজি দৈনিকে তিনি জানান, ক্লাবের দারুণ পরিবেশ, দারুণভাবে স্বাগত জানিয়েছে ওরা। এখানে ভালো খেলে ভারতীয় দলের জার্সি গায়ে চাপানোই আমার একমাত্র স্বপ্ন। লিওনেল মেসির মুকুটে আরও এক বিশেষ সম্মান মেজর লিগ সকার থেকে ঘোষণা করা হয়েছে। ইন্টার মায়ামির হয়ে কোনো ম্যাচে তিনি যতক্ষণ মাঠে থাকবেন, লাইভ স্ট্রিমিংয়ে তার জন্য নিবেদিত হবে আলাদা একটি ক্যামেরা। সেই ক্যামেরা শুধু মেসির মুভমেন্ট দেখাবে। সেই ক্যামেরায় নাম দেওয়া হয়েছে মেসি ক্যাম। তার রেকর্ডিংও পরে টিকটকে দেখানো হবে। চেলসি থেকে স্থায়ীভাবে আল নাসরে যোগ দিচ্ছেন ইউরোপিয়ান তারকা জোয়াও ফেলিক্স। মেডিকেল টেস্টের জন্য সৌদি আরবের উড়ান ধরার ছাড়পত্রও পেয়ে গিয়েছেন পর্তুগিজ তারকা। আল নাসরের হয়ে সই করার পর ফের একবার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে একসঙ্গে দেখা যাবে তাকে। ইতিমধ্যেই নতুন জুটিকে ঘিরে শুরু হয়েছে উন্মাদনা। ফেলিক্সের কাছে একটি নতুন মঞ্চ, আর আল নাসরের জন্য আরও একটি বড় statement signing. German club Bayern মিউনিখেই পা রাখছেন লিভারপুলের কলম্বিয়ান উইঙ্গার লুইস দিয়াজ। বায়ার্নের হয়ে 2029 পর্যন্ত চুক্তিবদ্ধ হচ্ছেন। আগামী সপ্তাহে মেডিকেল পরীক্ষার জন্য মিউনিখ পৌঁছবেন তিনি। লিভারপুলে যোগ দেওয়ার পর থেকেই নিজের দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছেন। এবার জার্মানিতেই শুরু হবে তার নতুন অধ্যায়। স্পেনকে 3-1 গোলে হারিয়ে মহিলাদের ইউরো চ্যাম্পিয়ন হলো ইংল্যান্ড। ম্যাচটা 90 মিনিটে 1-1 গোলে শেষ হয়। তারপর টাইব্রেকারের শেষ পেনাল্টি শটে ইংল্যান্ডকে ট্রফি দেন লো কেলি। 2023-এর বিশ্বকাপ ফাইনালে এই দুই দলের শেষবার সাক্ষাৎ হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন।
একা ঋষভ পান্ত নন, রবিবার বাসেলে মহিলাদের ইউরোকাপ ফাইনালে ইংল্যান্ডের 33 বছর বয়সী লুসি ব্রোঞ্জ ভাঙা টিবিয়া নিয়ে খেলে গেলেন পুরো টুর্নামেন্ট জুড়ে। রবিবার ফাইনালে স্পেনকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার পর 33 বছর বয়সী লুসি জানিয়েছেন, তার হাঁটু আর গোড়ালির মাঝে যে শক্ত হাড়, সেই টিবিয়া ভাঙা অবস্থায় আছে এবং পুরো টুর্নামেন্টটাই তিনি ভাঙা টিবিয়া নিয়ে খেলেছেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
ঋষভ পান্তকে নিয়ে উচ্ছ্বাসিত গৌতম গম্ভীর। রবিবার ম্যাচের পর ভারতের হেড কোচ বলেছেন, পান্ত যে এই সিরিজটা থেকে ছিটকে গিয়েছে সেটা সকলেরই জানা, কিন্তু কেউ ভাবেনি যে ও কত বড় ক্যারেক্টার। না হলে দলের কথা ভেবে কেউ ভাঙা পা নিয়ে ব্যাট করার অভাবনীয় কাজটা করতে পারে? পান্ত করে দেখালো। পরবর্তী প্রজন্মেও ওকে নিয়ে বারবার আলোচনা হবে। ইংল্যান্ডের বিপক্ষে চলমান 5 ম্যাচের সিরিজে চতুর্থ টেস্টে অধিনায়ক হিসেবে 4টি সেঞ্চুরি করে কিংবদন্তি ডন ব্রাডম্যান এবং সুনীল গাভাস্কারের সঙ্গে একই আসনে বসলেন ভারতের বর্তমান টেস্ট অধিনায়ক শুভমন গিল। টেস্ট ইতিহাসে অধিনায়ক হিসেবে এক সিরিজে 4টি সেঞ্চুরি করার নজির শুধু এই তিনজনেরই। ম্যানচেস্টার টেস্টের দ্বিতীয় ইনিংসে ভারত 143 ওভার ব্যাট করে ম্যাচ ড্র করেছে, কিন্তু খেলা শেষ হওয়া নির্ধারিত সময়ের 15 ওভার আগে এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎই ড্রয়ের প্রস্তাব দেন বেন স্টোকস। তখন শতরানের কাছে রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর। ভারতের দুই ব্যাটসম্যানের শতরান বানচাল করতেই কি এই প্রস্তাব? স্টোকসের এই প্রস্তাবের সমালোচনা শুরু হয়েছে, তাই ক্রিকেটীয় মানসিকতা নিয়ে প্রশ্ন উঠছে। সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস লিগে পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামেনি ভারত। পেহেলগাঁও হামলার বিরুদ্ধে শিখর ধাওয়ানের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছিল ভারত। ম্যাচটা বাতিল করতে হয়েছিল উদ্যোক্তাদের। সেই শিখর ধাওয়ান জানিয়ে দিলেন, আগামী দিনেও তিনি পাকিস্তানের বিরুদ্ধে খেলবেন না। ধাওয়ানের টুইট, আমার কাছে দেশই সবার আগে, দেশের ওপরে কোনো কিছুই হয় না। জয় হিন্দ।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্রথম ভারতীয় মহিলা দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন দিব্যা দেশমুখ। ভারতের মহিলা দাবাড়ুদের মধ্যে নজির গড়লেন তিনি। গ্র্যান্ড মাস্টার বিশ্বনাথন আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, গুকেশ প্রজ্ঞানন্দের সঙ্গে তালিকায় নাম জুড়ল তার। প্রথম গেমে ম্যাচ ড্র হলেও দ্বিতীয় গেমে ম্যাচের শেষের দিকে টাইম প্রেসারে পড়া হাম্পির ভুল চাল তাকে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ করে দেয়। সুযোগ কাজে লাগিয়ে বাজি মাত করলেন তিনি। একই দিনে বিশ্বসেরা হওয়া এবং গ্র্যান্ডমাস্টার শিরোপা জিতে রেকর্ড বুকে নাম তুললেন 19 বছরের দিব্যা দেশমুখ।
আর্জেন্টিনার বুয়েনোস আইরেসে বিশ্ব র্যাঙ্কিং WTT contender টুর্নামেন্টে পুরুষদের ডাবলস ফাইনালে হেরে গেলেন ভারতের দুই অন্যতম সেরা টেবিল টেনিস খেলোয়াড় পার্স জৈন এবং অঙ্কুর ভট্টাচার্যের জুটি। প্রতিপক্ষ ছিলেন জাপানের কাজুকি হামাদা এবং কোবায়াশির জুটি। অঙ্কুররা হারলেন মাত্র 30 মিনিটে, ফল 1-3। পোল্যান্ডে ওয়েলস জাপিয়েস্কি মেমোরিয়াল অ্যাথলেটিক্স টুর্নামেন্টে ডেকাথলনে নিজের জাতীয় রেকর্ড ভাঙলেন তেজস্বিন শঙ্কর। 7826 পয়েন্ট করে চতুর্থ হলেন। 2023-এর এশিয়ান গেমসে 7666 পয়েন্ট করে রূপো পেয়েছিলেন তিনি। কিন্তু টোকিওতে সেপ্টেম্বরে হতে চলা বিশ্ব চ্যাম্পিয়নশিপে নামার যোগ্যতা তিনি এখনও অর্জন করতে পারেননি। সেখানে কোয়ালিফিকেশন পয়েন্ট 8550। চারটে গ্র্যান্ড স্ল্যাম জয়ী মহিলা টেনিস খেলোয়াড় নাওমি ওসাকা তার কোচ প্যাট্রিক মৌরাতগ্লুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। রবিবার সোশ্যাল মিডিয়ায় কোচকে শুভেচ্ছা জানিয়ে তিনি এই খবর জানিয়ে দিয়েছেন।
প্রয়াত ক্রীড়া সাংবাদিক তপন দাম, তিনি যুগান্তর, সংবাদ প্রতিদিন ছাড়াও আকাশবাণীর সঙ্গে যুক্ত ছিলেন। 70-80-র দশকে বিভিন্ন খেলার ম্যাগাজিনেও লেখালেখি করতেন। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তপনবাবু। সোমবার শিয়ালদার নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করে ক্যালকাটা স্পোর্ট জার্নালিস্ট ক্লাব।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
যেভাবেই হোক না কেন দলকে জেতানোর চেষ্টা করতে হবে, দলকে প্রাধান্য দিতে হবে ব্যক্তিগত স্বার্থ ভুলে। যখন আমরা মাঠে নামি তখন গোটা দেশ আমাদের সঙ্গে থাকে। এত মানুষ একজোট হয়ে জয় চাইছে, ওই অনুভূতি বলে বোঝাতে পারবো না। দেশের হয়ে খেলতে পারা আমার কাছে সবচেয়ে গর্বের। দুই ক্রিকেটার 90 এবং 85 রানে ব্যাটিং করছিল, ওদের কি সেঞ্চুরি প্রাপ্য নয়? এমন যদি ইংল্যান্ড ক্রিকেটারদের সঙ্গে ঘটতো তাহলে কি করতো ওরা? ওরা কি তখন ড্র মেনে নিত? উত্তর হলো কখনোই না। আমাদের ছেলেরা অনেক ঝড়ঝাপটা সামলেছে, তাই সেঞ্চুরি প্রাপ্য ছিল ওদের। এখানে তো আমরা কাউকে খুশি করতে আসিনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।